জমিনে টিকতে পারে নাই। আজ যারা বাংলার জমিনে আলেমদের সঙ্গে খারাপ আচরণ করবে, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিন থেকে টিকতে পারবে না। কথা বলে ঠিক কিনা? জোরে বলে ঠিক কিনা? মুসলমান মুসলমান আওয়াজ দিতে হবে, শাহজালালের মতো হুঙ্কার দিতে হবে। কথা বলে ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করে গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করে গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করে গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের পাকভূমিতে আসবে যারা বাগ বসাতে, শাহজালালের পাকভূমিতে আসবে যারা বাগ বসাতে, তাকবীরের ধ্বনি দিয়া, তাকবীরের ধ্বনি দিয়া ওদের পিঠে আগুন লাগা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করে গোবিন্দের ওই জেলা চামুন্ডা গোলা। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। এই শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সদর ইমাম থেকে সিলেটের জমিনে আগমন করেছে। গৌর গোবিন্দ তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। গৌর গোবিন্দ বলেছে, শাহজালাল তোমাকে সিলেটে ঢুকতে দেওয়া হবে না, সিলেটে তোমাকে ঢুকতে দেওয়া হবে না। সমস্ত পথ বন্ধ করেছে। ওই সুরমা নদীর উপর যাই নামাজ দিছে, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সুরমা নদী পাড়ি দিয়েছে, সুরমা নদী পাড়ি দিয়েছে। তারপরও গৌর গোবিন্দের পতন হয়েছে। নারায় তাকবীর, আল্লাহু আকবার স্লোগান শোনার পরে আমরা আল্লাহু আকবার স্লোগান দেই, নাস্তিক বেঈমান গৌর গোবিন্দের যারা উত্তরসূরি তাদের বিরুদ্ধে নারায় তাকবীরের স্লোগান দিবা কারা কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখা দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুসলমান বন্ধুগণ, আপনারা কি ভয় পাইছেন? বিগত দিনে ওলামায়ে কেরামরা স্টেজে কথা বললে আমি অনেক মহিলা এরকম ভাবে কথা বলেছে, সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে। তারা আজকে কোথায়? সামনে আসো, পাবলিক তোমাকে পিটায় সাল তুলে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, ওই সমস্ত বেঈমানের বাচ্চারা, যারা সন্তানের বাচ্চারা, কুলাঙ্গারের বাচ্চারা আলেমদের সঙ্গে খারাপ আচরণ করেছে, আলেমদের সঙ্গে বিদ্বেষ পোষণ করেছে, ওই সমস্ত বেয়াদবের বাচ্চারা বাংলার জমিন থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলা ঠিক কিনা? কাজেই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, যেই দেশে আল্লাহু আকবরের ধ্বনিতে সূর্য ওঠে, যে দেশে আল্লাহু আকবরের ধ্বনিতে সূর্য ডোবে, সেই বাংলার জমিনে ভারতের দালালের বাচ্চারা যদি এক ইঞ্চি জমি যদি দখল করতে আসে, আমরা কারা কারা জান মাল দিয়ে ওই ভারতের কুলাঙ্গারদের বিরুদ্ধে শাহজালালের এই ভূমিকে কারা রক্ষা করব? হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন, আল্লাহু আকবার বলেন। নারায়ে আমরা শাহজালালের সৈনিক। আজকে এই গাজীপুর শ্রীপুরে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, অনেকে গরম বক্তব্য দিলে বলে যে আপনারা গরম বক্তব্য কেন দেন। আল্লামা মামুনুল হক সাহেবকে আপনারা চিনেন কিনা? রফিকুল ইসলাম মাদানীকে চিনেন কিনা? হক কথা বলার কারণে দীর্ঘদিন জেলখানার ভিতরে ছিলেন, কিন্তু যারা জেলখানায় বন্দী করেছে তারা কোথায় আজকে? তারা কোথায়? হ্যাঁ, আল্লামা মামুনুল হক সাহেব কোথায়? তারা মামুনুল সাহেবের কণ্ঠকে রুদ্ধ করতে চেয়েছিল, মামুনুল হক সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, সাখাওয়াত হোসেন রাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তারা আজকে দেশে নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে প্রমাণ হলো মুসলমান, পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম আলেমদের সঙ্গে বিদ্বেষ পোষণ করে বাংলার জমিনে কোনো বেয়াদবের বাচ্চা, কোনো নাস্তিকের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এখন।